জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন এই দশটির মধ্যে অন্তত একটি জিনিস পারলে বাড়িতে আনুন, আপনার সাফল্য নিশ্চিত। যদি আপনি এই সকল দ্রব্যগুলির মধ্যে একটি দ্রব্য ক্রয় করতে পারেন, তাহলে সেই গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে বিরাজ করবে। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে বের হন, তাহলে কখনোই খালি হাতে বাড়িতে প্রবেশ করা উচিত নয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে অন্তত একটি দ্রব্য অবশ্যই ক্রয় করার চেষ্টা করুন। এই প্রসঙ্গে জানাই, এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার দিনটি পড়েছে আগামী ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার। এবার আপনাদের সামনে এবার জানুন অক্ষয় তৃতীয়ার দিন কোন দ্রব্য কেনা শুভ। এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে কিছু দ্রব্য আপনি মাত্র পাঁচ থেকে দশটি টাকা খরচ করে বাজার থেকে কিনে আনতে পারবেন। সবার প্রথমে যে দ্রব্যটির কথা বলবো সেটি আমরা প্রায় সকলেই জানি, আর সেটি হলো সোনা। অক্ষয় তৃতীয়াতে শাস্ত্রে সোনা কেনার কথা বলা হয়েছে, কারণ সোনা কখনোই ক্ষয়প্রাপ্তি হয় না, সোনার মূল্য কখনোই কমে যায় না, বরং তা বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়া, ধনতেরাস প্রভৃতি শুভ দিনে এই সোনা কেনার কথা বলা হয়ে থাকে। তাই এই দিন আপনার সাধ্য থাকলে অবশ্যই সোনা একটু হলেও কেনার চেষ্টা করবেন। সোনার মুদ্রা, সোনার গহনা বা সোনার বাটখারা, যে কোনো আপনি সোনার সামগ্রী এই দিন ক্রয় করতে পারেন। যদি সোনা ক্রয় করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি রূপার মুদ্রা বা রূপার যে কোনো সামগ্রী এই দিন ক্রয় করতে পারেন, কারণ রূপাকেও ক্ষয়হীন ধাতু হিসেবে গণ্য করা হয়েছে, যার মূল্য বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনি রূপার একটি জিনিস বা পয়সা, যাতে মা লক্ষ্মী ও গণেশের মূর্তি রয়েছে এমন একটি মুদ্রা কেনার চেষ্টা করবেন। এছাড়া রূপার বাসনপত্র বা রূপার দেব দেবীর মূর্তি আপনি কিনতে পারেন। যদি রূপা ক্রয় করার আপনার সামর্থ্য না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই দিন তামা, পিতল বা কাঁসার যে কোনো সামগ্রী ক্রয় করতে পারেন, কারণ এগুলি সমৃদ্ধি সূচক ধাতু হিসেবে গণ্য করা হয়েছে, যার মূল্য ক্রমাগত বৃদ্ধি পায়। তাই সোনা, রূপা, তামা, পিতল, কাঁসা এই সকল ধাতুগুলির মধ্যে যে কোনো একটি ধাতু আপনি কিনতে পারেন কিংবা চেষ্টা করুন কেনার। এই দিন আপনি কোন জায়গা ক্রয় করতে পারেন, কোন জায়গার বায়না দিতে পারেন, কোনো দোকান কিনতে পারেন অথবা থাকার জন্য কোনো বাড়ি এই দিন আপনি ক্রয় করতে পারেন। এই দিনটি অত্যন্ত শুভ দিন হিসাবে গণ্য করা হয়েছে, কারণ আপনি যে জায়গা, জমি, বাড়ি বা দোকান ক্রয় করছেন তা সমৃদ্ধির পরিচায়ক। এই বিষয়গুলির মূল্য কখনোই কমে যায় না, এগুলি বৃদ্ধি পায়, এগুলি বংশ পরম্পরায় অক্ষয় হয়ে থাকে। সে কারণে অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত জিনিসগুলি কিনতে চেষ্টা করুন, তাহলে অতি উত্তম ফল পাবেন। আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে সেই বস্তুটি এবং মূল্য বৃদ্ধি পাবে। এই দিন আপনি যে কোনো প্রকার যানবাহন ক্রয় করতে পারেন। আপনি বাইক, স্কুটি, গাড়ি এবং ব্যবসার জন্য যে কোনো যানবাহন আপনি এই দিন ক্রয় করতে পারেন। আমাদের অনেকেই হয়তো এই সকল সোনা, রূপা, বিভিন্ন ধাতু, জমি, জায়গা, যানবাহন ক্রয় করার সামর্থ্য হয়তো অনেকেরই থাকে না। সামর্থ্য থাকলেও হঠাৎ করে আমরা কিনতে পারি না। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? কারণ খালি হাতে এই দিন কখনোই গৃহে প্রবেশ করতে নেই। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই সকল দ্রব্য সামগ্রীর মধ্যে একটি হলেও আমাদের ক্রয় করে বাড়িতে প্রবেশ করা প্রয়োজন। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে, সোনা বা রূপো কেনার যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যাদির মধ্যে থেকেও মাত্র একটি জিনিস কিনেও আপনি অক্ষয় তৃতীয়ার দিন একটি জিনিস কিনে ঘরে প্রবেশ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন তাহলে কিছুটা ডাল কিনে বাড়িতে ফিরুন। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি ডাল কিনে থাকেন তাহলে তা সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক স্বরূপ হয়ে থাকে। তবে এই ডাল কখনোই কিন্তু যেন কালো ডাল না হয়। যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হলো, আপনি মুগ, মুসুর, ছোলা, মটর এ সমস্ত ডাল কিনতে পারেন, কিন্তু কালো ডাল কখনোই অক্ষয় তৃতীয়ার দিন কিনবেন না। দ্বিতীয়ত, আপনি অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনতে পারেন। ঘি অক্ষয় তৃতীয়ার দিন কেনা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়েছে। মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিকর উপাদান দূর করতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনুন এবং সে ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর সামনে ফল পাবেন, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। তৃতীয়ত, এই অক্ষয় তৃতীয়ার দিন নারকেল কেনা অত্যন্ত শুভ।
নারকেলকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিন একটি নারকেল ক্রয় করুন এবং সে নারকেল দিয়ে নাড়ু প্রস্তুত করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করুন, সকলকে প্রসাদ বিতরণ করুন। দেখবেন এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে। অক্ষয় তৃতীয়ার দিন যদি সবুজ শাক সবজি কিনতে পারেন, সেটিও কিন্তু অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত। জ্যোতিষ শাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা সবজি অর্থেরই প্রতিরূপ। তাই যদি সম্ভব হয় সবুজ শাকসবজি কিনে আনুন বাড়িতে, দেখবেন এতে গৃহের মঙ্গল হবে। আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর অন্যতম রূপ চাল বা অন্য কোনো দানা শস্য কিনতে পারেন। একটিবার দুটি টাকা খরচা করে আপনি সামান্য পরিমাণ যবের দানাও যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাতে অত্যন্ত মা লক্ষ্মী প্রসন্ন হবেন। এই দিন বার্লি এবং যবের দানা কেনা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়েছে, কারণ মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসাবে গণ্য করা হয় এই যব ও বার্লি দানাকে। সেই কারণে যবকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে যবের দানা ব্যবহার করা হয়। তাই যদি সম্ভব হয় মাত্র একটি বা দুটি টাকা খরচা করে আপনি কিছুটা পরিমাণ যবের দানা বাড়িতে নিয়ে আসুন, দেখবেন এতে মা লক্ষ্মী শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে। তাদের আশীর্বাদ আপনার ঘর সংসারে সমৃদ্ধি বজায় রাখবে। কখনোই আপনার গৃহেতে কোনো প্রকার অভাব দেখা যাবে না। এর পাশাপাশি আপনি এই দিন যে কোনো প্রকার শঙ্খ ও মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের কড়ি, ঠাকুর ঘরের প্রয়োজনীয় বস্তু, কোনো প্রকার দ্রব্য কিনতে পারেন। শ্রীযন্ত্র বা যে কোনো প্রকার পুস্তক বা বই ইত্যাদি ক্রয় করতে পারেন, কারণ এগুলি সমৃদ্ধি সূচক হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর যদি কিছু না পারেন তাহলে অন্তত এক প্যাকেট লবণ এই দিন কিনে আনতে পারেন। এটি শাস্ত্রমতে মা লক্ষ্মীর সমৃদ্ধি সূচক হিসাবে গণ্য করা হয়েছে। তাই যেটি আপনার সব থেকে প্রয়োজন সেটি নিয়ে এই দিন বাড়িতে প্রবেশ করুন, দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের কৃপা পেতে ভগবানের নাম সংকীর্তন করুন, সকল ধর্মকাজই অক্ষয় হয়ে থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কমেন্টে লিখতে একেবারেই মনে রাখবেন। ধন্যবাদ।